ভাই স্বপ্নেও গরু দেখি, বুঝছেন? মানে গরুর প্রতি এমন একটা নেশা যে স্বপ্ন হয় মাঝে মাঝে গরু, মাঝে মাঝে না, প্রায় সময় গরু দেখি।
একবার ছোটোকালে যখন ক্লাস 3-2 থেকে পড়তাম, এখান থেকে আমার গরু পাগলা শুরু হয়, এখানে আমার পালা স্টার্ট।
আচ্ছা, জি
আমার বাড়ি কিন্তু ধর্মপুর। আমাদের দুজনকে এই এলাকার সবাই পাগল বলে।
তো ছোটবেলায় ধরেন বাজারের যে পোস্টারগুলোতে কিন্তু এমন টাইপের কালারের গরুগুলো আমরা দেখতাম।
জি জি।
হ্যাঁ, তো এই জিনিসটা চিন্তা করে আমার এই গরুটা কালেকশন করা। তার উপর ওর যে ফ্রেমটা শরীরে এটা বেশ লম্বা এবং কালারের একটা তিন কালার একটা কম্বিনেশন আছে, যেমন ব্রাউন কালার, লাল কালার এবং কালো কালার একটা কম্বিনেশন, যার কারণে আমার গরুটা কালেকশন করা আর কি। এবং আশা করি আপনিও আপনার পেজ নিয়ে আগায় যাবেন আরও, কারণ আপনার পেজটা আলহামদুলিল্লাহ অনেক ফেমাস একটা পেজ, সবাই পছন্দ করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা আদর্শ সদর দৌলতপুর রহমান রেঞ্জে। আজকে আপনাদেরকে দেখাবো একজন শৌখিন গরু পালনকারী দুইজন ভাই, তাইব ভাই এবং হাসিব ভাই। আমরা আপনাদেরকে সবসময় ওনাদেরকে হাটে দুষ্টামি করি, মজা করি, ওনাদের ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে এই খামার থেকে 2025 কোরবানি উপযোগী সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল এবং দেশাল ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আছি আধুনিক কৃষিচিত্র টিম নিয়ে রহমান রেঞ্জে। দর্শক, আমরা কথা বলবো রহমান রেঞ্জের তাহিব ভাই এবং হাসিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। দুই ভাইয়ের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সবসময় শুধু ফেসবুকে দেখি ছবিগুলো, গরু গরু এগুলোই।
রিয়েলি জি ভাই, ছিল 15টা, এখন আপাতত 4টা আছে, 4টার মধ্যে একটা বিক্রিত।
আচ্ছা,
আমার গরু ছিল 15টা, বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো কোথায় বিক্রি করছেন?
খামারে, ঢাকা খামারে, খামারে করে নিছে।
খামারে বিক্রি করছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এগুলো 2025 কোরবানির জন্য।
জি।
মাশাআল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা আপনার দেশাল গরু।
দেশাল।
জি,
দেশাল দেখে তো মনে হচ্ছে ভাই শাহিওয়ালের
শাহিওয়াল দেশাল একটা ক্রস আছে, বাট দেশালের পার্সেন্টেজটা একটু বেশি।
বেশি। দাঁত বয়স কেমন এটা?
4 দাঁত বয়স।
4 দাঁত। তাহলে এটা পালার আরো সুযোগ থাকবে
হ্যাঁ, ইনশাল্লাহ আরো পালা যাবে।
মাশাআল্লাহ। এগুলো সংগ্রহ করছেন কত মাস হয়েছে ভাই?
এটা আমার কাছে আছে মোটামুটি 3.5 মাস।
3.5 মাস। কি অবস্থা, খাবার দাবার কি কি দিচ্ছিলেন এগুলোকে?
খাবার ন্যাচারাল যা, গমের ভুসি, সয়ামিল, সয়াবিন ভুসি, মসুর ভুসি, ডাবলি, হ্যাঁ, সরিষার খৈল, এগুলোই নর্মাল। আর সাইলেজ আছে।
ঘাস
ঘাস হচ্ছে আমার 2 মাস ধরে আমার ঘাস নাই, কারণ যে লোক কেটে দিত সে এখন কাটে না। তো এখন হচ্ছে আমার এটা ব্যাকআপ দিতেছে সাইলেজ আর খ্যার আছে।
সাইলেজ। আচ্ছা আচ্ছা, কি অবস্থা গরু সুস্থ সবল তো ভাই?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
আচ্ছা তাই ভাই, পিছনের সাইডটা একটু দেখান তো কি অবস্থা। মাশাআল্লাহ।
মধু মধু
কি এটা? মধু। ভাই মধু কয়ে তো ভাইরাল হলো একটা, এটা তো গরু আমরা দেখতেছি।
তাহলে মাংস ভাই।
মাংস আরো ধরবো তো ভাই এটাতে?
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ আরো ধরবে, আর একটু সময় পেলে ইনশাল্লাহ আরো ধরতো।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে ভাই এটাতে?
ওজন যেহেতু স্কেল নাই, অ্যাকুরেটলি বলা মুশকিল, বাট আনুমানিক 510-20 কেজি হবে, 500 প্লাস হবে।
500 প্লাস।
হ্যাঁ,
500 প্লাস। কি অবস্থা, এটা কোনো নামকরণ করা হয়েছে নাকি?
আমাদের একটা রুলস আছে, আমাদের ফার্মের আইকনের নাম হবে শের খান। তো গত বছর আইকনের নাম শের খান ছিল, এবারও আইকনের নাম শের খান।
শের খান। মাশাআল্লাহ। শের খানের দাম দর কেমন চাইবেন ভাই?
আসলে আমরা দাম দর যেটা হচ্ছে এসে দেখে পছন্দ করলে হচ্ছে বেটার, তাও একটা আস্কিং থাকে। গরুটা আপনার চাওয়া দাম হচ্ছে 3,20,000 টাকা চাওয়া দাম, এবং দর দামের একটা সুযোগ আছে ইনশাল্লাহ।
চাওয়া দাম, সুযোগ থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এই খামার আসার সহজ ঠিকানাটা বলেন তো।
আমাদের সহজ ঠিকানা হচ্ছে যে আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া ডিগ্রি কলেজ সবাই চিনে, ধর্মপুর ভিক্টোরিয়া ডিগ্রি কলেজ হয়ে আপনার মিনা বাজারের হাতের ডান পাশের রোডটাই হচ্ছে পশ্চিমপাড়া রোড, দৌলতপুর পশ্চিমপাড়া তালতলা।
জি, তালতলা। আচ্ছা, আপনাদের নাম্বার আছে, যারাই নিতে চাইবে শহরের যোগাযোগ করে আসতে পারবে।
জি, যোগাযোগ করে আমাদের পেজ আছে রহমান রাঞ্চ, তারপর নাম্বার আছে যেখানে মেসেজ দিবে আমাদেরকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, গরুটা একটা জিনিস খেয়াল করলাম, গরুর বডি অনুযায়ী পা গুলো কিন্তু মোটা মোটা ভাই।
হ্যাঁ মাশাল্লাহ, আমি মেইনলি গরুটা পছন্দ করছি ওর পা দেখে, ওর হাইটটা আর পাগুলা দেখে ও ভালো একটা ওয়েট নিতে পারবে, যার জন্য এটা কালেকশন করা আর কি।
তো যখন সংগ্রহ করছিলেন যেমন ভাবছিলেন তেমন কি মোটামুটি হয়েছে?
জি, যতটুকু সময় পাইছি 3.5 মাস, সে অনুযায়ী এক্সপেকটেশনের থেকে ভালো পাইছি।
আচ্ছা, আর তাহলে মোটামুটি গরু আরো আছে আপনাদের
জি, আরো আছে, আমি আরো আসবে নতুন কালেকশন। এখন আমার যেগুলো আছে, আমার এই বছর মানে মাশাআল্লাহ অনেক গরু সেল হয়েছে, এর মধ্যে এখন চারটা আছে, চারটার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে, তিনটা এখন আছে। ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে আরো কিছু কালেকশন আসবে।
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 আচ্ছা, কোন গরুটা বিক্রি হয়েছিল ভাই বলছিলেন যে?
সেটা হচ্ছে তো পাকড়া দুধ দাঁতের একটা বাচ্চা গরু,
মাশাআল্লাহ ভাই, তাহলে কোনো দাঁতে না এটা?
এটা এখনো দাঁত হয় না এবং আগামী 5-6 মাসে দাঁতবে কিনা সন্দেহ আছে।
না ভাই।
সন্দেহ আছে।
জি, এটা আমাদের কুমিল্লার মিশানি গরু বাজার থেকে কালেকশন করা।
এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমি নর্মালি টু বি অনেস্ট গরু কালেকশন করি বাজার থেকেই, এটা লুকানোর কিছু নাই। বাজাতে ঘুরে মানে 100টা দেখে একটা বাছাই করি, বাছাই করে কালেকশন করি।
আচ্ছা, তাহলে ভাই এটা বিক্রি করে দিলেন।
জি, এটা বিক্রি হয়ে গেছে।
তাই ভাই পছন্দের গরু নাকি এটা?
জি ভাই। জি ভাই, অনেক শখের গরু ছিল। এটা ডাক দিলে মাথা সামনে দিয়ে দেয় আদর করার জন্য, আর অন্যগুলোর আদর করলে এটা আর আগামীতে শুরু হয়ে যায় যে ওরে আদর আগে আদর করতে হবে আর কি।
আচ্ছা, তো এটা যে বিক্রি করছেন এটা কত সালের জন্য ওনার নিয়েছিল?
উনি নিয়েছে 2027 সালের জন্য।
27 সালের জন্য। তাহলে আগামীতে 26 পরে 27, মনে হচ্ছে এটা বিশাল বড় গরু হবে,
জি ভাই, অনেক বড় ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে বেস্ট একটা পাখরা গরুর মধ্যে হবে আমি মনে আশা করি আল্লাহর রহমতে।
মিনিমাম 800 প্লাস হবে আর কি, 800 প্লাস হবে 27 সাল পর্যন্ত।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, দাম তো বলা যাবে কি?
না ভাই, হাইট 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 রাখতে বলছে, যেহেতু খামারে যাইতেছে হাইট রাখাই ভালো।
কি বলছে হাইডে রাখার জন্য? জি জি। আচ্ছা, মাশাআল্লাহ। হাসিব ভাই এদিকে চলে আসেন। এই যে এদিকে আরেকটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা আপনি যদি যেহেতু এটা কম্বল একটু কম, নাভিটা একটু কম, তো এটা দেশাল ক্যাটাগরিতে ধরতে পারেন আর কি, মিড রেঞ্জের একটা দেশাল ক্যাটাগরির গরু।
দেশাল। জি, কালারটা কি কি কালার আসছে এটা?
এটা গ্রে কালোর একটা মিক্স আসছে আর কি।
মিক্স। দাঁত বয়স কেমন?
এটা দাঁত দুই দাঁত,
দুই দাঁত। কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
ওজন আনুমানিক ধরেন 390 থেকে 400 কেজি হবে।
400 কেজি। গরু সুস্থ আছে ভাই?
আলহামদুলিল্লাহ, গরু দেখতে বুঝাতে ফিটফাট গরু, সুস্থ না হলে তো অবশ্যই।
জি জি।
কি অবস্থা, এটা দাম দর কেমন চাইবেন?
এটার আস্কিং হচ্ছে 2,25,000 টাকা এবং 25,000 টাকা, এবং দরদামের একটা সুযোগ আছে ইনশাল্লাহ।
2,25,000। সুযোগ থাকবে মাশাআল্লাহ। তাহলে এখন গরু চারটে আছে।
জি, এখন পর্যন্ত 4টা আছে ইনশাল্লাহ। 2-3 দিনের মধ্যে আরো 2 থেকে 3টা গরু আসবে, এমন সাইজেরই আসবে, ছোট গরু আসবে না। মানে আমার এখানে মোটামুটি বড় গরুর কাস্টমারই আসে, মানে 2-এর উপর কাস্টমারই বেশি আসে, যার জন্য মানে যা কালেকশন করতেছি এগুলো 2-এর উপর রেঞ্জেরই করতেছি আর কি।
আচ্ছা, দুইয়ের উপরে। আচ্ছা, আপনাদের ওই পাশে একটা বেশ সুন্দর শাহিওয়াল আছে, চলেন তো আমরা ওটা একটু দেখাই। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা দেশাল শাহিওয়াল। আপনি যদি মাথাটা দেখেন, এটা দেশালের একটা ভাঁজ আছে, আর বডিটা যদি ধরেন নাভি কম্বল ভালোই, যার জন্য শাহিওয়াল এবং দেশালের একটা ভালো পার্সেন্টেজের ক্রস আছে এটা।
জি, ক্রস আছে। আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই এটার?
এটার হচ্ছে নতুন 2 দাঁত। আমার এখানে এটা এবং গ্রে কালারটা হচ্ছে নতুন 2 দাঁত, ওটা হচ্ছে 4 দাঁত, আর যেটা বিক্রি হয়েছে হচ্ছে দুধ দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আনুমানিক, যেহেতু আমি আগে বলে দিতেছি, যারা দর্শক দেখবে ওদেরকে আমি আগে বলে দিচ্ছি আমার স্কেল নাই, যা বলতেছি এগুলো হচ্ছে ফিতার মাপের, ফিতার মাপের থেকে আমি একটু কমিয়ে ধরে হচ্ছে একটা আনুমানিক ওয়েট বলতেছি।
জি,
তো এটার আপনার ফিতায় মোটামুটি 490 কেজির মতো আসে, বাট আমি 450 থেকে 60 কেজি ধরছি আর কি আনুমানিক, এবং এমনই হবে 450-60 কেজির মতো হবে।
কি অবস্থা, এটার দাম দর কেমন চাইবেন ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার সমান 3 লক্ষ টাকা এবং বরাবর, এবং দরদামের একটা সুযোগ আছে ইনশাল্লাহ।
বরাবর সুযোগ থাকবে মাশাআল্লাহ। এটা তো মনে হচ্ছে পালাও যাবে নাকি?
যেহেতু নতুন দুই দাঁত, ওর পুরো বয়সে রয়ে গেছে। হ্যাঁ, কোরবানি যেহেতু দাঁত পড়ে গেছে অবশ্যই কোরবানি উপযোগী, তার উপর খামারেও রাখার একটা সুযোগ আছে।
উপযোগী হয়ে গেছে। জি
আমরা কিন্তু ছোটবেলায় ধরেন বাজারের যে পোস্টারগুলোতে কিন্তু এমন টাইপের কালারের গরুগুলো আমরা দেখতাম।
জি জি,
হ্যাঁ, তো এই জিনিসটা চিন্তা করে আমার এই গরুটা কালেকশন করা, তার উপর ওর যে ফ্রেমটা শরীরে এটা বেশ লম্বা এবং কালারের একটা 3 কালারের একটা কম্বিনেশন আছে, যেমন ব্রাউন কালার, লাল কালার এবং কালো কালারের একটা কম্বিনেশন, যার কারণে আমার গরুটা কালেকশন করা আর কি।
আর সবকিছু মিলিয়ে কালারটা অনেক সুন্দর।
সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং সবার পছন্দ হবে এমন জিনিস।
আচ্ছা, তো ভাই আপনারা যে শহরের ভিতরে গরু লালন পালন করতেছেন, সমস্যা হয় না?
সমস্যা হয় না, আমি বেসিক্যালি এটা হচ্ছে আমার নানুর বাসা। আমার নানুর, যেহেতু আমি মানে আমি একটা স্টোরি শেয়ার করি, মানে আমি ভাই স্বপ্নেও গরু দেখি, বুঝছেন, মানে গরুর প্রতি এমন একটা নেশা যে স্বপ্ন আমি মাঝে মাঝে গরু, মাঝে মাঝে না প্রায় সময় গরু দেখি। হ্যাঁ, আমার ফ্যামিলি মেম্বার, আমার ওয়াইফ থেকে শুরু করে সবাই বলে যে মানে তুমি গরু ছাড়া কি কিছু বুঝো না। তা আসলে টু বি অনেস্ট আমি গরু ছাড়া আসলে কিছু বুঝি না। হ্যাঁ, মানে নিজেকে নিয়ে এত টেনশন হয় না গরুকে নিয়ে যতটা টেনশন হয় আমার। তো এগুলো অবশ্যই কমার্শিয়াল জিনিস, যেহেতু একটা গরুর পিছনে 12 থেকে 15 হাজার টাকা মাসে খরচ হয়, অবশ্যই এটা কমার্শিয়াল একটা ব্যাপার থাকে, কিন্তু শখ জিনিসটাই বেশি, বাট পাশাপাশি কমার্শিয়ালও।
অবশ্যই। আচ্ছা
আমি এটা বলবো না যে শুধু শখের জিনিস, অবশ্যই এটা পাশাপাশি আমাদের লাভ লসের একটা চিন্তা থাকে।
আচ্ছা, তাইব ভাই, আপনার কি এই গরু স্বপ্ন আসে কখনো?
জি ভাই, অবশ্যই। আমি মনে করেন একবার ছোটোকালে যখন ক্লাস 3-2 থেকে পড়তাম, এখান থেকে আমার গরু পাগলা শুরু হয়, এখানে আমার পালা স্টার্ট।
আচ্ছা জি,
আমার বাড়ি কিন্তু ধর্মপুর। আমাদের দুজনকে এই এলাকার সবাই পাগল বলে, পাগল নাতি বলে। কি কারণ? আমাদের পাশে ধর্মপুর। আমরা এখানে আইসা আইসা আমাদের নিজের হাতে আমরা গরুগুলা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা শুধু গরুর জন্য এখানে আসেন?
এত পাগলামি বোঝেন জি, আর বোঝেন কত পাগলা পাগল আমরা দুই ভাই গরুর জন্য।
আচ্ছা, গরুগুলো দেখাশোনা করে কি?
বেশি করে আমরা দুইজনে।
দেখাশোনা হচ্ছে আমরা দুইজনে দেখা যাচ্ছে, আমার মামা আছে, আমরা না থাকলে ও খাবার দাবার দিয়ে দেয়, কিন্তু বেশিরভাগ টাইম আমরাই সময় দিই। আমরা লোক ছিল, বাট দেখা গেছে যে মানে এত কম গরুর জন্য লোক দিয়ে পোষায় না আর কি, যার জন্য দেখা যাচ্ছে যে ফ্রি থাকি সকাল বিকাল।
পোষায় না।
সকালবেলা একবার এসে খাবার টাবার দিয়ে গোসল টোসল করাই চলে যায়, আবার বিকাল 4টা 5টার দিকে আসি, এসে খাবার টাবার দেই, তারপর খের সাইলে। যেহেতু আমি আগে বলছি যে আমার 2 মাস আগে আপনার ঘাস ছিল, কিন্তু এখন আসলে ঘাস যে কাটতো সে নাই, যার কারণে এখন আমি সাইলেজ এবং খেরের উপর ডিপেন্ডেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরু লালন পালন করতেছেন, কত বছর গরু পালন করতেছেন আপনারা?
হ্যাঁ, এটা এই বছর নিয়ে এটা দ্বিতীয় বছর যে গরু পালন করতেছি।
দ্বিতীয় বছর।
জি।
তো গত বছর তো আমরা দেখছিলাম যে নেউরা বাজার অনেকগুলো গরু বিক্রি করছিলেন,
নেওড়া বাজার, হ্যাঁ, মোটামুটি আমার গত বছর 60টা গরু ছিল বাড়িতে, আপনার 4টা বিক্রি হয়েছিল, 3টা আমি নেওড়া নিয়েছিলাম এবং 3টা নেওড়াতে বিক্রি করে আসছিলাম আমি।
কেমন দাম দর পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, লাভ লস মিলিয়ে এই সব কিছু ছিল আর কি।
ছিল,
যেহেতু বিজনেস জিনিস, হ্যাঁ, লাভ লসের ব্যাপার একটা থাকে, বাজার আপস ডাউন হয়, সবকিছু মিলিয়ে থাকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যা পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি,
তাহলে এবছরও আশা করা যায় ভালো কিছু হবে।
ইনশাল্লাহ আশাবাদী, যেহেতু এত কষ্ট, এত ভালো খাবার, এত মানে শ্রম দিয়ে গরুগুলো পালন করছি, তো অবশ্যই। আর আমি একটা কথা বলে রাখি যে অনেকে আসলে বিশ্বাস করতে চায় না যে এরকম সাইজের গরুর পিছনে 12 থেকে 15 হাজার টাকা খরচ হয়। হ্যাঁ, কিন্তু আপনারা যখন, আমি নিজেও একটা সময় বিশ্বাস করতাম না, আমি যখন গরু পালতাম না, তখন যখন ঈদের গরু কিনতে চাইতাম তখন মানে ব্যাপারীদেরকে বলতাম যে হ্যাঁ কি খাওয়ান যে এত দাম, কিন্তু আসলে নিজে পালন করার পর বুঝতেছি যে আসলে কতটা খরচ হয় একটা গরুর পিছনে।
জি
তো একটা গরুর পিছনে যখন মাসে 12-13 হাজার টাকা খরচ হয়, আপনি যদি 4 গরু হিসাব করেন, হ্যাঁ, মোটামুটি মাসে 50-60 হাজার টাকা খাবার লাগে, তখন বুঝতে হবে যে এখানে একটা কমার্শিয়াল ব্যাপার থাকে। শুধু শখে আটকায় থাকলে হবে না। শখ ঠিক আছে, শখ শখের জায়গায়, কিন্তু অবশ্যই কমার্শিয়াল একটা ব্যাপার আছে। তো আমরা যারা কষ্ট করে এগুলা শখের বসে পালন করতেছি, তো আমরা সবাই চাই যে দিন শেষে 2 পয়সা যাতে আমাদের পকেটে আসে।
অবশ্যই, যেহেতু এটা নিয়ে সারাদিন ধ্যান জ্ঞান সবকিছু সময় নষ্ট, সবকিছু এটার পিছনেই।
হ্যাঁ, সেটাই। জি।
আচ্ছা, তো সামনের দিকে কি চিন্তা ভাবনা আছে নাকি গরু লালন পালন করা আরো?
সামনের দিনে আমরা দুই ভাই ইনশাল্লাহ, আল্লাহ চাইলে হয়তোবা আমি এমএসসি করার জন্য আর ও বিএসসি করার জন্য। আমি আগে বলে রাখলাম, পরিচিত হচ্ছে আমি সিএসসি তে অনার্স কমপ্লিট করে ফেলছি আরো 2 বছর আগে। হ্যাঁ, এখন এমএসসির জন্য আমি বাইরে চলে যাব এবং সেও অনার্সের জন্য বাইরে চলে যাবে। তো হয়তোবা ইন ফিউচার সামনের বছর করবো কিনা ওটার কোনো শিওরিটি নাই, কিন্তু ইন ফিউচার বড়ভাবে করার চিন্তা ভাবনা আছে, যেহেতু এই জিনিসটার প্রতি একটা মায়া আছে, ভালোবাসা আছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে ভালো বড়ভাবে করার।
আচ্ছা আচ্ছা,
আর এই জায়গাটা হচ্ছে ছোটখাটো জায়গা, এখানে সর্বোচ্চ 60টা গরু পালা যায়। হ্যাঁ, তো আমরা এই বছর দুই ভাগে 15টা গরু পালন করছি, বাকিগুলা বিক্রি হওয়ার পর এগুলা 3 মাস 2 মাস 1 মাস এভাবে আমরা কালেকশন করছি আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের এই গরুগুলো রহমান র্যাঞ্চের গরুগুলো আমরা আধুনিক কৃষিচিত্র চ্যানেলের মাধ্যমে আমাদের যে কুমিল্লা সহ সারা দেশের আমাদের ভিউয়ার্স আছে তাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই যারা গরুগুলো সংগ্রহ করতে আসবে তাদেরকে দাম দর করে অবশ্যই কমানোর চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আসলে দাম দরের সুযোগ আছে এবং আমাদের এই বাড়ির কাঁঠাল এবং আমের দাওয়াত রইল সবাইকে। সবাই আসবেন, আইসা গরু দেখবেন, আম খাবেন, পছন্দ হইলে হলো, দাম হইলে হলো, নিলে ইনশাল্লাহ ভালো কিছু হবে, আর না নিলে কোনো সমস্যা না, আইসা দেখে যাবেন।
এবং
আচ্ছা, তার মানে কি আমরা বুঝতে পারি যে এখানে আম কাঁঠাল দুইটাই আছে?
দুইটাই আছে। হ্যাঁ, এবং আম কাঁঠালের দাওয়াত সবাইকে রহমান রাঞ্চে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইব ভাই এবং হাসিব ভাই আপনাদের দুজনকে ধন্যবাদ জানাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, এখানে এত কষ্ট করে এত দূর থেকে আসার জন্য, এবং আশা করি আপনিও আপনার পেজ নিয়ে আগায় যাবেন আরও, কারণ আপনার পেজটা আলহামদুলিল্লাহ অনেক ফেমাস একটা পেজ, সবাই পছন্দ করে। তো দোয়া রইল আর কি।
হ্যাঁ ঠিক আছে হাসিব ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তাইব ভাই আপনাকেও ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আরেকটা কথা হচ্ছে, সজীব ভাইয়ের নাম বলে যে আসবে প্রতি গরুর থেকে ডিসকাউন্ট থাকবে, অবশ্যই অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিবেন? আচ্ছা আচ্ছা, অবশ্যই চলে আসবেন। এই খামারের ঠিকানা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ দুজনকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।